আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
Hits, hits, Cine Hits, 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 Cine Hits. নতুন পুরনো ছবির গানে বাজবে সবার প্রাণে প্রাণে। Hits, hits, Cine Hits.
দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ। যেমনটা একুশে টেলিভিশনের দর্শকরা জানে, আমরা আমাদের অনুষ্ঠানটিকে সাজিয়ে থাকি মুক্তি পেয়েছে কিংবা মুক্তি পাবে এমন সিনেমার গল্প এবং তথ্য দিয়ে। তার সাথেই থাকে আপনাদের পছন্দের কিছু এক্সক্লুসিভ গান এবং আপনাদের পছন্দের অতিথিদের সঙ্গে নিয়ে আমরা বসি এবং তাদের কাছ থেকে চলচ্চিত্র রিলেটেড জানা এবং অজানা বিভিন্ন তথ্য আমরা জানার চেষ্টা করি। আজ আমাদের মাঝে স্টুডিওতে উপস্থিত আছেন পরিচালক সোয়েবুর রহমান রাসেল। ভাইয়া, স্বাগত আপনাকে, কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভালো আছি। একটু নন্দিনী নিয়ে কথা বলতে চাই, আপনার প্রথম চলচ্চিত্র।
হ্যাঁ, আমার প্রথম চলচ্চিত্র নন্দিনী।
জি, এই স্ক্রিপ্টটাই কেন বাছাই করা?
স্ক্রিপ্টটা বাছাই করা আসলে এটা একটা উপন্যাস থেকে নেয়া।
আচ্ছা,
পরিতোষ বারের নরক নন্দিনী একটা উপন্যাস। এই উপন্যাসটা যখন আমার হাতে আসে তখন পড়ার পর আমার কাছে মনে হয়েছে যে এটা নিয়ে একটা মুভি বানানো যায়।
হুম,
দেন এইভাবেই আসলে নন্দিনীর কাজের শুরুটা।
কাজের শুরুটা। আচ্ছা, তার আগে একটু পেছনে যেতে চাই, সেটা হচ্ছে অনেকগুলো নাটক হচ্ছে আপনার পরিচালনায় আছে লিস্টে, ওখান থেকে এখানে আসাটা কিভাবে? মানে হুট করে প্ল্যানিং না প্রি প্ল্যানিং ছিল?
না, হুট করেই আসা, কোনো প্ল্যানিং ছিল না। আর সবারই তো একটা ইচ্ছা থাকে ছবি বানানোর, তো এইভাবেই আসলে চলে আসছে যে এটা মুভি বানাই, দেন আসলে এভাবেই আগানো।
এই সিনেমার গল্পটা আমি একটু জানতে চাই, সংক্ষিপ্তভাবে যদি একটু বলা যেত।
আচ্ছা, গল্পটা হচ্ছে একটা দুরন্ত গ্রামের একটা মেয়ে বকুল, ওর শহরে নন্দিনী হয়ে ওঠার গল্পই হচ্ছে এটা। মানে ওর জীবনের অনেক টানাপোড়েন, সামাজিক চাপ, পারিবারিক চাপ, ভুল মানুষের সঙ্গে চলাফেরা, এসব মিলেই ওর করুণ পরিণতির একটা গল্প এখানে বলা হয়েছে।
আচ্ছা, এটা সম্প্রতি রিলিজ দেওয়ার কথা।
হ্যাঁ, আমরা আগস্টের 2 তারিখ এটা রিলিজে করবো আর কি, এরকম একটা প্ল্যান।
আচ্ছা, আগস্টের 2 তারিখে প্ল্যানিং আছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
জি, প্ল্যানিং। জি,
তার আগে আমি জানতে চাই, এইরকম একটা গল্প নিয়ে কাজ করার আগে তো অফকোর্স প্রি প্ল্যানিং ছিল, তো কিভাবে কি করা?
এটা গল্পটা যখন পড়ি তখন আসলে আমার কাছে প্রথমে মনে হয়েছে যে এটা একটা হিরো যে ক্যারেক্টার আমার ইন্দ্রনীল, ওর কথাটাই আমার মাথায় আসে। দেন হচ্ছে আমরা ওর সঙ্গে যোগাযোগ করি, যোগাযোগ করার পর ওর সাথে মুম্বাই যেয়ে দেখা করি।
হুম হুম
দেখা করার পর ওর অনেক ভালো লাগে গল্পটা। দেন আমরা এইভাবেই আসলে আগাই গল্পটা নিয়ে ওর সাথে।
বাহ, চমৎকার। এই গল্পটা যেহেতু আপনি শুরুতেই বললেন যে একটা গ্রামের মেয়েকে কেন্দ্র করে গল্পটা আসলে করা, তো এটার জন্য আসলে কি কি করতে হয়েছে?
নারী কেন্দ্রিক, হ্যাঁ। এটার জন্য আসলে আমাদের অনেক ডিজাস্টার গেছে শুটিংয়ে। হ্যাঁ, সেটা হচ্ছে যে প্রথমে আমরা যখন একটা গান শ্যুট করি, আমরা জাস্ট একটা শট নেওয়ার পরেই মুষলধারে বৃষ্টি হলো।
আচ্ছা, একটু জানতে চাই।
আমার প্রায় 3.5-4 লাখ টাকার সেট, এবং বৃষ্টিটা থামেই নাই, একদম বিকাল পর্যন্ত কন্টিনিউ ছিল।
জি,
এটা একটা হলো। তারপরে করোনা আসলো একটা লট করার পর, করোনার কারণে আমরা প্রায় 1 বছর পিছিয়ে গেলাম।
স্টপ হয়ে গিয়েছিলেন,
হ্যাঁ, তারপরে আবার সবার রিকভারি হয়ে ফিরে আসা। হ্যাঁ, এইভাবেই আসলে পরেও তারপরে বাইরের আর্টিস্ট নিয়ে আমাদের দেশে কাজ করাও একটা খুব জটিলতা আছে।
মানে এত কিছুর পরেও হচ্ছে নন্দিনী নিয়ে কাজ করা। যেমন এই সম্পর্কে একটু শুনি।
সেটা ওই মানে অনেক কিছু প্রসেসিংয়ের মাধ্যমে যেতে হয়।
হুম হুম।
তো ওই জিনিসগুলো ঠিকঠাক থাকলে মানে হয়, কিন্তু একটু ডিলে হয়, যে কারণে আসলে আমাকে অনেক পিছিয়ে যেতে হয়েছে।
আচ্ছা, এখানে অনেক নতুন মুখও আছে, পুরনো মুখও আছে, আমি প্রোমো দেখেছি।
হ্যাঁ, হ্যাঁ,
সো সেই সম্পর্কে একটু আপনার কাছ থেকে জানতে চাই যে নতুন এবং পুরনো একসাথে নেওয়াটা কিন্তু খুব ডিফিকাল্ট, কারণ অনেক পুরনো আর্টিস্ট আছে যারা নতুন আর্টিস্টদের সাথে কাজ করতে চায় না।
হুম।
এক্ষেত্রে কি কোনো জটিলতা ফেস করেছেন আপনি?
না, এই ক্ষেত্রে জটিলতা ফেস করিনি। আর্টিস্টরা আমাকে যথেষ্ট হেল্প করছে। এখানে আমার নন্দিনী যে ক্যারেক্টারটা করছে সেটা নাজিরা মৌ, ওরও এটা ফার্স্ট ফিল্ম।
হুম হুম।
তো ওর সঙ্গে আমার এর আগে 2-3টা কাজ হয়েছিল। হওয়ার পরে অনেক চিন্তা ভাবনা করছি যে আসলে কাকে নেওয়া যায়, কাকে নেওয়া যায়। তো ওর অ্যাক্টিং সেন্স খুবই ভালো। তো আমার কাছে মনে হয়েছে যে ওকে নিয়ে একটা কাজ করা যায় কিনা, রিস্ক নেওয়া যায়।
কাজ করা যায়, মানে রিস্ক নেওয়া যায়। আচ্ছা
তো আশা করি ওটা দর্শক হলে যে দেখতে পারবে যে ঠিকঠাক আছে।
আচ্ছা, এই সিনেমায় কয়টি গান আছে?
এই সিনেমায় 5টা গান আছে।
আচ্ছা,
5টা গান আছে। ইমরান, ন্যান্সি, সালমা, কোনাল, স্বরলিপি, দোলা আর কাজী শুভ।
বাহ, মানে এতগুলো আর্টিস্ট, মানে শিল্পীদেরকে একসাথে একটা সিনেমায় গান গাওয়ানো, এটাও একটা বড় চ্যালেঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, আমার ইচ্ছে ছিল নেক্সট ছবিতে আরও গান থাকবে।
আপনি গানটাকে কি অনেক বেশি প্রায়োরিটি দিয়েছেন?
না, প্রায়োরিটি দিইনি। আমার ওই প্রেক্ষাপট অনুযায়ী ওইভাবেই আসলে গানটা আসে।
একটা সময় ছিল যে একটা গান হিট তো সিনেমা হিট, এই বিষয়টা খুব প্রচলিত ছিল। এখন কি এই জিনিসটা আছে বলে আপনি মনে করেন?
হ্যাঁ, এখনও আছে আমার কাছে মনে হয়। কারণ গানটা দিয়েই আসলে আমার মনে হয় যে লোকজনদের কাছে পৌঁছানো যায় সিনেমা।
আচ্ছা, এই সিনেমার শুটিংটা আসলে কোথায় কোথায় হয়েছে?
পুরোটাই ঢাকায় হয়েছে, আর কিছু অংশ হয়েছে আমার নরসিংদীতে।
আচ্ছা,
গ্রামের একটা পার্ট ওটা নরসিংদীতে করা হয়েছে, বাকিটা শুধু ঢাকা শহরটাকেই দেখানো হয়েছে।
এই সিনেমায় যেহেতু একটা মেয়েকে কেন্দ্র করে তার লাইফের পুরো উত্থান পাতন সবকিছু যেহেতু দেখানো হয়েছে, এখানে কি কোনো প্রি প্ল্যানিং ছিল কিনা, মানে প্রি প্রিপারেশন ছিল কিনা?
প্রি প্ল্যানটা তো আসলে স্ক্রিপ্ট অনুযায়ী আসলে আমরা করেছি যে এটা একটা মেয়ের আসলে স্ট্রাগল পিরিয়ডটা কীভাবে দেখানো যায়, সেটা তো অবশ্যই আমাদের প্রি প্রোডাকশন অনেক সময় দিতে হয়েছে, আমাদের বিভিন্ন লোকেশনে যায় সেখানে দেখতে হয়েছে আর্টিস্টিক ক্যারেক্টার কীভাবে কে কী করবে, এই আর কি।
বাহ ভাই, আরও গল্প করবো, সময় হয়েছে ছোট্ট একটি বিরতির। দর্শক, গল্পে আড্ডায় সময় হয়েছে ছোট্ট একটি বিরতির। বিরতির আগে থাকছে একটি গান, কোথাও যাবেন না, চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায়। দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ এবং আজ আমাদের অনুষ্ঠানের অতিথি হয়ে এসেছেন পরিচালক সোয়েবুর রহমান রাসেল। ভাইয়া, আরও একবার স্বাগত আপনাকে। এই সিনেমাটি আসলে কয়টি হলে মুক্তি দেওয়ার কথা ভাবছেন?
অনেকগুলো হলেই সিনেমাটা যাবে,
আচ্ছা,
20টার উপরে 30টার মতো হলে আপাতত প্ল্যানিং আছে আমাদের।
বাহ চমৎকার। মানে এই প্রশ্নটা স্পেসিফিকভাবে করা কারণ একটা সময় ছিল বাংলাদেশে প্রায় 1460টির মতো সিনেমা হল ছিল, এখন সেটা কমে একেবারে 100-র কাতারে চলে এসেছে।
কমে গেছে।
তো এই জিনিসটা কতটা কষ্ট ফেস করেন আপনারা যারা পরিচালক আছেন?
হ্যাঁ, অনেক অনেক খারাপ লাগে যে আসলে আমরা তো চাই সবাই দেখুক, সাধারণ মানুষ সারা বাংলাদেশই দেখুক, কিন্তু সেটা আসলে অনেক হলই বন্ধ হয়ে গেছে, এটা আসলে আমাদের খুব খারাপ লাগে।
এবং সিঙ্গেল স্ক্রিন বা আপনার সিনেপ্লেক্সে যখন সিনেমাটা রিলিজ দেওয়া হয় তখনও কিন্তু একটা কন্ট্রোভার্সি তৈরি হয়ে যায়। এ বিষয়টা আসলে আপনি কিভাবে দেখেন বা এরকম হওয়া উচিত কিনা?
না, এরকম হওয়া উচিত না, কিন্তু আসলে করারও কিছু নাই। আমাদের তো আসলে সাধারণ মানুষজন আসলে তো অনেক হলে যেতেই পারে না আসলে।
এটা পরিত্রাণ কিভাবে হবে?
এটার পরিত্রাণ আসলে আমাদেরই করতে হবে। যেমন মফস্বল শহরের হলগুলোতে একটা ভালো ওয়াশরুম দরকার, সিটগুলো ঠিক করা দরকার, একটি স্ক্রিনটা ঠিক করা দরকার। এটা হলেই আমার কাছে মনে হয় যে আসলে মানুষ যাবে, কারণ আসলে মানুষের তো বিনোদনের ব্যবস্থা নাই আমাদের দেশে তেমন।
আচ্ছা, এর জন্য কিন্তু গভর্নমেন্ট খুব ভালো উদ্যোগ নিয়েছে, আপনি নিশ্চয়ই এই বিষয়ে অবগত।
হ্যাঁ, হ্যাঁ, নিয়েছে।
তো এই বিষয়ে কি বলবেন আপনি?
এখন এটা খুব তাড়াতাড়ি বাস্তবায়ন হওয়া উচিত, শুরু করে দেওয়া উচিত।
এখনো কিন্তু বাস্তবায়ন হচ্ছে না, বিষয়গুলো পেন্ডিংয়েই আছে।
হ্যাঁ, থেমে আছে।
এর কারণ আপনি কি মনে করেন?
এর কারণ আসলে বলতে পারি না কি কারণ, কিন্তু হওয়া উচিত খুব দ্রুত।
আচ্ছা, এখন যেহেতু নতুন নতুন অনেক প্ল্যাটফর্ম চলে আসছে, এই ওটিটি প্ল্যাটফর্মটাকে আপনি কিভাবে দেখেন, যেহেতু এটা একটা নতুন মাধ্যম?
আমাদের ওটিটি প্ল্যাটফর্মটা আমার কাছে মনে হয় যে কাজের একটা সুযোগ আমাদের জন্য ভালো, যে অনেক গল্পই আছে যেগুলো আসলে আমরা করতে পারি না, বলতে পারি না, সেটা মনে হয় ওটিটির মাধ্যমে দেখানো সম্ভব এবং অনেক ভালো ভালো কাজ করা সম্ভব সেখানে।
ওটিটিকে কেন্দ্র করেও কিন্তু এখন সিনেমার একটা বাজেট করা হচ্ছে, সিনেমা তৈরি করা হচ্ছে, এটাও একটা অন্যরকম বিষয়।
সিনেমা হচ্ছে। এটা একটা আমাদের জন্য, নতুনদের জন্য একটা খুব ভালো একটা জিনিস যে একটা ওয়েব ফিল্ম হিসেবে ওরা একটা ব্রেক পাচ্ছে, এটা আমার কাছে ভালোই মনে হয়।
জি, এবং অনেকেই বলে যে এই জায়গাটায় নতুন নতুন আরো আর্টিস্ট আসার অনেক সুযোগ আছে।
অনেক সুযোগ থাকে। ওটাই বললাম যে আমরা আসলে অনেক কিছু করতে পারি না, বা ওটিটির মাধ্যমে দেখা যাচ্ছে যে আমার এই ক্যারেক্টারটা লাগবে, আমি নিতে পারছি। হ্যাঁ, যেটা সিনেমার ক্ষেত্রেও আমরা করতে পারি। কিন্তু
এই বিষয়টা একটু যদি দর্শকদেরকে ক্লিয়ার করতেন যে এই ক্যারেক্টারটা লাগবে, এই কথাটা যে বললেন আপনি।
হ্যাঁ, যেটা হচ্ছে যে ওদের কাজের একটা সিস্টেম থাকে যে ধরেন একটা গল্প নিয়ে সেটার প্রি প্ল্যান, আর্টিস্টের সব কিছু মিলে কিভাবে কি হবে, টোটালটাই আসলে ওইখানে আগেই সাবমিট প্ল্যানিং করতে হয়, যেই কারণে আসলে যে কাউকে নিয়ে আসলে কাজটা করা যায়, এটা রিস্ক।
প্ল্যানিং থাকে। আচ্ছা
তো এজন্যই আর কি ওটা ভালো মনে করি।
আচ্ছা, কোনো জটিলতা নেই, এটাও অনেক বড় একটা বিষয়।
না, জটিলতা নেই, না।
আর সিনেমার ক্ষেত্রে কি কি জটিলতা ফেস করতে হয়?
সিনেমার ক্ষেত্রে তো সবচেয়ে জটিল মনে হয় আমার প্রডিউসার হান্ট করা। আমার কাছে সিনেমা বানানোর থেকে এটা অনেক বড় কঠিন মনে হয়।
আচ্ছা আচ্ছা,
এছাড়া আর মনে হয় না কঠিন কিছু। এবং রিলিজ দেওয়াটাও একটা আসলে অনেক বড় ব্যাপার। সিনেমা বানানোর থেকে রিলিজ দেওয়ার কিছু জটিলতা থাকে। আমাদের ডিরেক্টররা আমরা তো আসলে আমাদেরই সব করতে হয়, শুরুর থেকে প্রি প্রোডাকশন থেকে শুরু করে একদম রিলিজ হলে সবই আমাদেরই করতে হয়।
সবকিছু আপনাদেরই ম্যানেজ করতে হয়,
এটা আসলে আমাদের জন্য অনেক ইয়ে হয়ে যায় যে আমরা আসলে সিনেমাটায় মনোযোগ দিব নাকি মার্কেটিং দিক খেয়াল করব, মানে সবই আমাদের দায়ে চলে আসে।
ডিফিকাল্ট হয়ে যায়। ভাইয়া আরও গল্প করবো, সময় হচ্ছে আরেকটি ছোট্ট বিরতির। দর্শক, গল্পে আড্ডায় সময় হচ্ছে আরেকটি ছোট্ট বিরতির। বিরতির আগে থাকছে একটি গান, কোথাও যাবেন না, চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায়। দর্শক, আরও একবার স্বাগত জানাচ্ছি তিব্বত স্নো প্রেজেন্ট সিনে হিটসের সঙ্গে আছি আমি নামিরা আহমেদ এবং আজ আমাদের পুরো আয়োজন জুড়েই আছেন পরিচালক সোয়েবুর রহমান রাসেল। ভাইয়া, আরও একবার স্বাগত আপনাকে। বিরতির আগে কথা বলছিলেন যে সবকিছু আপনাদের ম্যানেজ করতে হয়, তো আমার একটা প্রশ্ন আসলে মাথায় চলেই আসলো, সেটা হচ্ছে ওটিটিতে কিন্তু কোনো কিছুর সেন্সর লাগে না, যেটা কিনা সিনেমার ক্ষেত্রে লাগে।
হ্যাঁ,
এই বিষয়টা কতটা জটিল হয়ে যায় আপনাদের জন্য?
না ওটিটিতেও যেটা হচ্ছে যে প্রিভিউ থাকে, ওদেরও প্রিভিউ থাকে, যেটা হচ্ছে প্রথম থেকে একটা প্রি প্রোডাকশন ওদের সব কিছু দেখানো হয়ে যায় যে আমরা এইভাবে যাচ্ছি, সেক্ষেত্রে আসলে জটিলতা থাকে না।
হুম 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 সুবিধা হয়।
হ্যাঁ, আর আমাদের সিনেমার ক্ষেত্রে যেটা হচ্ছে যে একটু জটিলতা থাকে সেন্সরে, কারণ আমরা অনেক কিছু দেখাইতে পারি না, যেটা আপনাকে বললাম।
হুম হুম
এই বিষয়টা একটু মাথায় রেখেই আসলে ছবিটা বানাইতে হয়।
আচ্ছা, এই যে মার্কেটিং এর একটা প্রসঙ্গও আপনি কথা বললেন, তো ওখানে দেখাচ্ছে মার্কেটিং করার ক্ষেত্রে কিছু কিছু সিনেমায় খুব ভালো মার্কেটিং করা হয় এবং কিছু কিছু সিনেমা এমন হয় যে সিনেমা বানানো হয়েছে, সিনেমা হলে চলছে, কিন্তু দর্শক জানেই না যে সিনেমা ঘরে সিনেমা চলছে।
হ্যাঁ,
কেন?
সেটাই বললাম যে এইখানে আসলে জটিলতাটা বেশি আমাদের, কারণ ওই যে ডিরেক্টরকে সব দিকেই দেখতে হয়। আমাদের আসলে মার্কেটিংয়ের জন্য এক্সট্রা একটা বাজেট থাকতে হয় যে আমরা মার্কেটিংয়ের জন্য এটা করব। তো দেখা যায় যে ছবিটা বানাইতে যাই আসলে ওই টাকাটা থাকে না, সেই ক্ষেত্রে আসলে বিপদে পড়তে হয় যে এখন রিলিজ দিব নাকি আমরা কিভাবে মার্কেটিং করব, ওইখানে একটা বেশ টাকা চলে যায়।
মার্কেটিং করাটা আরো বেশি ডিফিকাল্ট হয়ে যায়। মার্কেটিংয়ে যাবেন। আরেকটা ব্যাপার যেটা বাংলাদেশের সিস্টেম হয়ে গেছে এবং এখনো এটা চেঞ্জ হয়নি, সেটা হচ্ছে বক্স অফিস কোনো সিস্টেম এখনো নেই,
নাই, হ্যাঁ, এটা তো নাই, বক্স অফিস কি এটা তো আমরা জানিই না।
কিন্তু ডেলি কিন্তু আপডেট ঠিকই পাওয়া যায় যে এত হচ্ছে ইনকাম করেছে, অত টাকা ইনকাম করেছে।
আপডেট হচ্ছে কিন্তু আমি জানি না। হ্যাঁ, যেমন আমি তো ইন্ডাস্ট্রি তো বুঝি না যে আমাদের ইন্ডাস্ট্রি কি, আমি তো ইন্ডাস্ট্রিও দেখি না,
আচ্ছা, ইন্ডাস্ট্রিও দেখছেন না, তাহলে এই জায়গাটায় কি চেঞ্জ করা উচিত বলে আপনি মনে করেন?
মানে দেখছি। অবশ্যই চেঞ্জ করা উচিত।
মানে আপনার জায়গা থেকে স্পেসিফিকভাবে আমি জানতে চাচ্ছি।
আমি তো আসলে বলতে পারবো না যে কিভাবে এটা চেঞ্জ করব, কিন্তু হওয়া উচিত চেঞ্জ।
এবার আরেকটু নন্দিনী নিয়ে শুনতে চাই যে নন্দিনী সিনেমাটা নিয়ে আপনি কতটুকু আশাবাদী?
সিনেমাটা নিয়ে আশাবাদী। আসলে ছবিটা আমি আমার মতন করে বানিয়েছি। আসলে দর্শক এক একজনের টেস্ট তো এক এক রকম, আসলে কে কিভাবে নিবে এটা আসলে আমি বলতে পারি না।
জি,
তবে এই ছবিতে অনেক সুন্দর গান আছে, আশা করি গান ভালো লাগবে। একটা গল্প আছে,
দর্শক তো এখন গল্পই দেখতে চায়।
আশা করি দেখলে ভালো লাগবে দর্শকের।
বাহ ভাই, আমরা কিন্তু গল্প করতে করতে অনুষ্ঠানের একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের আজকের অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি কিছু বলতেন,
দর্শকদের উদ্দেশ্যে তো একটাই কথা, সিনেমা হলে যে সিনেমা দেখেন, বাংলা সিনেমার সাথে থাকেন, এটাই তো আমাদের চাওয়া।
আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি?
ভবিষ্যৎ পরিকল্পনা ওরকম কিছু নাই, তবে সেকেন্ড একটা মুভির প্ল্যানিং আছে আমার, দেখি ওটা কতদূর কি করা যায়।
বাহ, চমৎকার, অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন।
জি, ওকে।
তো দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল একই সময়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চোখ রাখবেন একুশে টেলিভিশনের পর্দায়।